নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার। কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান মদিনার শতনাম, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যে যেখানে বসে দেখছেন আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন। দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠান শুরু করার পূর্বে শুরুতেই আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তাজেদারের রিসালাত মদিনার তাজেদার হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দা যখন আমার উপর দুরূদ শরীফ পাঠ করে তখন ফেরেশতারা সেই দুরূদ শরীফ নিয়ে উপরে ওঠে এবং আল্লাহ তাআলার দরবারে পৌঁছে দেয়। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা এই দুরূদগুলো আমার বান্দার কবরে নিয়ে যাও। দুরূদগুলো তার পাঠকের গুনাহ ক্ষমা চাইতে থাকবে, আর এই অবস্থা দেখে তার অর্থাৎ সেই বিশেষ বান্দাটির চক্ষুদয় শীতল হতে থাকবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, কত সুন্দর এবং গুরুত্বপূর্ণ আমরা একটি ফজিলত শুনলাম যে দুরূদ শরীফ পাঠের কেমন ফজিলত অর্জন হয়। আসুন দর্শকবৃন্দ, আমরাও আজকে নিয়ত করে নিই, আজ থেকে আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করব। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আজও আমরা মদিনা শরীফের কিছু সুন্দর নাম নিয়ে আলোচনা করব। মদিনা শরীফের নামগুলোর আমরা অনেকগুলোই শুনেছি এ পর্যন্ত, কমবেশ ৮০টির কাছাকাছি হবে আমরা মদিনা শরীফের বিভিন্ন নাম যে শুনেছি। দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ, মদিনা শরীফের বিশেষ নামগুলোর মাঝে একটি নাম হচ্ছে মুবাওয়াবুল হালাল ওয়াল হারাম। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মদিনা শরীফের এই নাম হাদিসে কারিমার মধ্যেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং মদিনা শরীফকে মুবাওয়াবুল হালাল ওয়াল হারাম ইরশাদ করেছেন। অর্থাৎ যার অর্থ কিছুটা এমন হয়, হালাল হারামের ঠিকানা। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মদিনা শরীফ সেই স্থান যেখান থেকে হালাল এবং হারাম এর পরিচয় লাভ করে মানুষরা। এভাবে মদিনা শরীফে হয়ে ওঠে মানুষ হালাল হারামের বিষয়ে জ্ঞান অর্জন করে মানুষ পবিত্র হয়ে ওঠে। আর এই মদিনা শরীফের নাম হয়ে ওঠে মুবাওয়াবুল হালাল ওয়াল হারাম। সুবহানাল্লাহ। এভাবে মদিনা শরীফের আরও একটি নাম আছে মুবাইয়িনুল হালাল ওয়াল হারাম। সুবহানাল্লাহ। হালাল এবং হারামকে স্পষ্টকারী, প্রকাশকারী, ওয়াজেহ করনেওয়ালা। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, শুনলাম মুবাইয়িনুল হালাল ওয়াল হারাম, হালাল এবং হারামকে স্পষ্টকারী। সুবহানাল্লাহ। এটা সেই শহর যেখানে আমাদের প্রিয় নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হালাল এবং হারামকে চিহ্নিত করেছেন, স্পষ্ট করেছেন এবং মানুষরা সেটা জেনে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বড় সবচেয়ে উম্মতের মধ্যে উত্তম উম্মতের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই মদিনা শরীফ, যেখানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনে সমস্ত মদিনাবাসী আনন্দে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্বাগতম জানিয়েছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাণী শুনে সকল মদিনাবাসী আল্লাহ রসুলের কদমে ঈমান গ্রহণ করে এবং সর্বশ্রেষ্ঠ শহরে এবং সকল লোকদের মাঝে উত্তম লোকদের অন্তর্ভুক্ত হয়ে যায়। এখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খুব সুন্দরভাবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্বাগতম জানানো হয়েছিল। দর্শকবৃন্দ, যদি আমরা মদিনা শরীফের হিস্ট্রি খুলি তাহলে মদিনা শরীফ কিভাবে এ জনবসতি গড়ে ওঠে তার হিস্ট্রি খুঁজে পাওয়া যায় এবং পূর্বে থেকেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অপেক্ষায় যেন মদিনা বাসিন্দারা অপেক্ষমান ছিল। হ্যাঁ দর্শকবৃন্দ, আসলে তাই। আমরা যদি মদিনা শরীফের হিস্ট্রি খুলি মদিনা শরীফ যখন থেকে জনবসতি গড়ে ওঠে তার কারণ ছিলই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের জন্য, যে এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আসবেন আর মদিনার বাসিন্দারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্বাগতম জানিয়ে বরণ করবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ দর্শকবৃন্দ, আসুন আমরা মদিনা শরীফের সেই জনবসতির পূর্বের ঘটনা আমরা শুনি। আজ থেকে প্রায় 2500 বছরের পূর্বের কথা। ইয়ামান দেশে আসাদ তুব্বান হিমায়ারি এক বাদশাহ ছিলেন, আর ইয়ামানের বাদশাকে তখন তুব্বা বলে ডাকা হতো। তো তুব্বা হিমায়ারি এর অনেক বড় রাজত্ব ছিল। একদিন সে ভ্রমণের উদ্দেশ্যে বের হলো, আর সাথে 1,13,000 পায়ে সফরকারী সফর সঙ্গী তার সাথে ছিল এবং 1,30,000 ঘোড়ায় আরোহী সফর সঙ্গী সদস্য তার সাথে ছিল। বিভিন্ন শহরে তার কাফেলা যেত এবং সেখানে সেই শহরবাসীরা তাকে অভিনন্দন জানাতো। আর যখন এই তুব্বা হিমাওয়ারি বাদশা যে শহরে কোনো শহরে পৌঁছতেন, তো সেই শহর থেকে 10 জন উলামাকে সাথে নিয়ে আবারও সফর শুরু করতেন। এভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে এই কাফেলায় তারা ভ্রমণ করতে লাগলেন, সফর করতে লাগলেন এবং এই কাফেলায় প্রায় 4000 উলামা শামিল হয়ে যায়। যখন বিভিন্ন জায়গায় যেতে লাগলেন এবং বিভিন্ন স্থানে পৌঁছে সেখানে অবস্থান করতেন, এভাবে পৌঁছাতে পৌঁছাতে তারা মক্কায় মোকাররমায় পৌঁছলেন। তো সেখানে পৌঁছানোর পর তুব্বা হিমাওয়ারি বাদশা এবং তাদেরকে অন্যান্য শহরের তুলনায় এখানের অর্থাৎ মক্কা শরীফের বাসিন্দারা সেভাবে তাকে সম্বর্ধনা এবং স্বাগতম জানালো না। বাদশা এতে অনেক রাগ করে বসল। সবাই এটা কেন করলো, তাকে সুন্দরভাবে স্বাগতম জানানো হলো না। যখন এটা বাদশা প্রশ্ন করে বসলেন, কেউ তাকে বললেন এখানে কাবা ঘর রয়েছে এবং সেখানে গিয়ে এই বাসিন্দারা মক্কাবাসীরা ইবাদত করে। তো বাদশা যখন এটা শুনলেন তখন সে মনে মনে কাবা শরীফের প্রতি কিছু খারাপ ধারণা করলেন যে ক্ষতি করার জন্য। যখন বাদশাহ এ ধরনের নিয়ত করলেন, তখন তার শরীর, কান বিভিন্ন জায়গা থেকে দুর্গন্ধময় পানি বের হতে লাগলো। এখন তো তার বাদশার যে লোকেরাই ছিল তারাই বাদশাকে ঘৃণা করতে লাগলো, ঘৃণা করতে শুরু করে দিল এবং তার কাছ থেকে দূরে সরে যেতে লাগলো এবং সবার জন্য তার সাথে থাকাটা কঠিন হয়ে পড়ল। বাদশাহ অনেক কঠিন অবস্থায় পড়ে গেলেন। ডাক্তার, তাবিব, বিভিন্ন ডাক্তারের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করালেন, কিন্তু রোগ ধরা পড়ল না, কোনো অসুস্থতার রোগের চিহ্ন খুঁজে পাওয়া গেল না। তখন এক আলিম তাকে, বাদশাকে জিজ্ঞেস করল, আপনি সঠিক করে বলুন তো, কাবা শরীফের ব্যাপারে আপনি কোনো খারাপ উদ্দেশ্য মনে রেখেছেন কিনা? মনের মধ্যে কুৎসা মনের মধ্যে ধারণা করেছেন কিনা? তখন বাদশাহ, হিমাওয়ারি বাদশাহ বলতে লাগলো, আমি এরূপ এরূপ কিছু খারাপ ধারণা মনে করেছি কাবা শরীফ সম্পর্কে। তখন সেই আলিম বলল, তুমি এই খারাপ নিয়ত থেকে তওবা করো এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই আরোগ্য দান করবেন। তো যখন এই বাদশাহ এ কথা শুনল, তো বাদশাহ সাথে সাথে তওবা করে নিল এবং তওবা করার পরেই দেখল সে সাথে সাথেই সুস্থ হয়ে গেল, আরোগ্য লাভ করল। আর বাদশাহ বুঝে গেল যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি স্বরূপ ছিল। এরপর বাদশাহ তওবা করে আল্লাহ তাআলার উপর ঈমান নিয়ে এলো এবং দ্বীনে ইব্রাহিমের মধ্যে কায়েম হয়ে গেল। যখন সে সুস্থ হয়ে উঠল, তখন সে 60টি গিলাফ তৈরি করল এবং কাবা শরীফের উপরে পরিয়ে দিল। সুবহানাল্লাহ। আর এই বাদশার পূর্বে এভাবে কাবা শরীফের উপর কেউ গিলাফ কখনো পরায়নি, অর্থাৎ পূর্বে কাবা শরীফের উপর কখনো গিলাফ চড়ানো হতো না, রাখা হতো না। তো এই বাদশার মাধ্যমেই এটা শুরু হয় এবং এভাবেই প্রচলন শুরু হয় কাবা শরীফের উপরে গিলাফ চড়ানোর, গিলাফ পরানোর। এরপর তাদের কাফেলা আবার চলতে শুরু করলো। চলতে চলতে মদিনা শরীফে গিয়ে পৌঁছল। সেখানে পানির একটি ঝর্ণা ছিল।
তাই সেখানে সে বাদশা সহ সকল কাফেলারা অবস্থান করল। যেহেতু সেখানে কোনো জনবসতি গড়ে ওঠেনি, তো বাদশা কিছুদিনের মধ্যেই কাফেলা সামনে অগ্রসর করার ইচ্ছা পোষণ করল। যেহেতু সে কাফেলায় প্রায় 4000 ওলামা ছিল, তাদের মধ্যে মাশওয়ারা হলো এবং বাদশাকে খবর পাঠানো হলো যে এই স্থানে 400 ওলামা এখানেই অবস্থান করবেন। যখন বাদশা এটা শুনলেন অবাক হয়ে গেলেন, কোন এমন কারণে এই 400 ওলামা এখানেই অবস্থান করতে চাচ্ছে? তখন সে ওলামারা বললেন, পূর্বের আসমানি কিতাবের সকল চিহ্ন সূত্র অনুযায়ী এটা সেই স্থান যেখানে আখিরি নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হিজরত করে তাশরিফ নিয়ে আনবেন। তো আমরা তার অপেক্ষায় থাকব, এজন্য আমরা এখানে অবস্থান করব। তখন তুব্বা হিমাবারি বাদশাহ বললেন, তাহলে এই উলামাদের জন্য ঘর নির্মাণ করে দেয়া হোক। তখন সেই 400 ওলামাদের জন্য ঘর নির্মাণ করে দিয়ে সে বাদশাহ বলল, আমিও আপনাদের সাথে 1 বছর এখানে অবস্থান করব, যদি এর মধ্যে চলে আসেন তাহলে আমিও তার সংস্পর্শ, তার বরকত অর্জন করব। এ বলে বাদশাহ সেই 400 ওলামাদের জন্য ঘর নির্মাণ করে দিলেন এবং আরেকটি ঘরও তৈরি করলেন এবং বাদশাহ 1 বছর পর্যন্ত সেখানেই অবস্থান করলেন। যখন বাদশাহ 1 বছরের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আখিরি নবী আসলেন না, তখন বাদশাহ একটি চিঠি লিখে সেই আলিমের কাছে দিয়ে চলে গেলেন যিনি তাকে তওবা করিয়েছিলেন, যেই আখিরি নবী আসলে আমার এই চিঠিটা তার কাছে পৌঁছে দেয়া হোক। তখন সে ওলামা সেই চিঠিটি রাখলেন এবং বাদশাহ সেই চিঠিটি সে ওলামার কাছে দিয়ে চলে গেলেন। তখন সেই ওলামাদের মাঝে সেই আলিম তার বাদশার সেই চিঠিকে তার বংশের মাধ্যমে মাধ্যমে সেটাকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে। যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মক্কা শরীফে নবুয়ত প্রকাশ করলেন এবং মদীনা শরীফে জানতে পারল, তখন সেই চিঠিটি পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করলেন। আমরা অনেকেই শুনেছি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন তার কাছে একজন মদিনা শরীফ থেকে সেই চিঠিটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছানোর জন্য আসলেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং বলে উঠলেন, তুমি আবু লায়লা নও? তখন সে বলে উঠল, আরে আমি তো তার সাথে কখনো এখন পর্যন্ত সাক্ষাৎই করিনি, তিনি কিভাবে আমাকে চিনলেন? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুব্বা বাদশার চিঠি তোমার কাছে না? সেই চিঠিটি দাও আমায়। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ দেখুন কেমনভাবে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানতেন যে সেই বাদশাহ চিঠি লিখে গেছেন। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে তাশরিফ নিয়ে যান এবং সেই উটকে ছেড়ে দেয়া হয়, সেই উট সেই স্থানে গিয়ে অবস্থান করলেন যেখানে সেই আলিম তার বংশের মাধ্যমে সেই চিঠিটাকে রেখেছিলেন, সেই ফ্যামিলি। তো সেই উটটি যেই ঘরে গিয়ে বসেন সেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করেন। আর সেই ঘরটি ওলামারা লিখেছেন তুব্বা বাদশাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্যই বানিয়েছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে নিজের ঘরেই অবস্থান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং সেই চিঠিটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে। তো দর্শকবৃন্দ, আমরা এই ঘটনা থেকে জানলাম মদিনা শরীফের হিস্ট্রি, মদিনা শরীফ কিভাবে হয়ে ওঠে, মদিনা শরীফ কিভাবে গড়ে ওঠে, কিভাবে মদিনা শরীফের যে জনবসতি, যে মানুষরা ছিল, দেখা যায় হিস্ট্রি অনুযায়ী যে সেই 400 ওলামাদের বংশধররাই ছিল তারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সেই শহর কেমন শহর, যে শহর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য পূর্ব থেকেই অপেক্ষমান ছিল, অপেক্ষায় ছিল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আসবেন এবং আমাকে ধন্য করবেন, তার পবিত্র চরণ এই স্থানে পড়বে এবং সে সকল জায়গা থেকে শ্রেষ্ঠ জায়গায় রূপান্তরিত হবে। দর্শকবৃন্দ, আসলে এমন স্থানের বরকতই আলাদা যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ পর্যন্ত অবস্থান করছেন, আরাম করছেন এবং কিয়ামত পর্যন্ত সেখানে অবস্থান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন পবিত্র স্থানে হাজির হওয়ার তৌফিক দান করুক এবং প্রিয় নবীর সান্নিধ্য লাভ করার তৌফিক দান করুক, রওজায়ে আনওয়ারে উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আজ হিস্ট্রি এবং মদিনা শরীফের সুন্দর সুন্দর দুটি নাম শুনতে শুনতে আমাদের অনুষ্ঠানের সময় শেষ হয়ে গেল। বিদায় নেব। যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নূরের বাড়ি হয় বর্ষিত, থাকে সেথা সদাবাহার। কি মনোরম এ শহর প্রিয় মদিনা, মারহাবা।